হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। আর মর্নিংয়েই উঠে দেখো আজ ঘর ঝাড় দেওয়া বা ঘর গুছানো, ঘর মোছাটা আর দেখালাম না, কারণ তোমাদের দাদা ভাই, পাপান, তারপরে আমাদের যে একটা মামা এসেছে, তোমাকে তো আগের video তে বলেছি তোমাদেরকে, তোমরা জানোই তো, ঘুমিয়ে রয়েছে, তাই ঘরটা তো আলো মানে লাইট বন্ধ করা রয়েছে, তাই সেটা আর তোমাদের সাথে video শ্যুট করিনি, তাই শেয়ার করলাম না। বাইরেটা আমি ঘর মানে ঘরের সামনেটা মুছে তারপরে দেখো এখন বাইরেটা জল দিয়ে ঝাড় দিয়ে দিচ্ছি। আর এটা না রোজ যদি ধুয়ে দেই না, না দিলেও হয় না, কারণ কি বলতো, রোজ দুবার করে ধুয়ে দিই তাও পাপান বাইরে চলে আসে, আর বাইরে আসলে না কালি মেখে একদম কালো হয়ে যায় পাগুলো। তাও চেষ্টা করি যে রোজ এভাবে ধুয়ে ধুয়ে দিই, আবার যদি দু একটা ধুলোবালি থাকে সেটাই না মুখে দিয়ে দেবে, সেই কারণে রোজ ধুয়ে রাখার চেষ্টা করি। আর জানো তো পুজো চলে এসেছে, মহালয়া হয়ে গেছে, এখনও মানে মনেই হয় যে পুজো পুজো শুরু হয়ে গেছে। তবুও কি জানো তো, যদি বাড়িতে থাকি না, আমাদের ওইদিকে ধরো গ্রাম এলাকা অনেক দূরে দূরে পুজো হয়, তবে বাড়িতে থাকলে আরও বেশি আনন্দ হয়। সবার বাড়িতে দু এক আধজন আসে, তারপরে শপিং করা, এইসব নিয়ে বেশ আনন্দ লাগে। আর ছোটোবেলায় দিনগুলোতে তো আরও ভীষণ আনন্দ হয়, তাই না? এখন বড় হয়ে যাওয়াতে না শুধু দায়িত্ব, জীবনে শুধু দায়িত্ব বেড়ে গেছে, এখন অতটা মানে আনন্দ হয় না। তো যাই হোক দেখো, আমি জানি যে মহালয়া শুরু হওয়ার পরে কোনো কিছু ধোয়া ঝাড় দিয়ে মানে ঝুল ঝাড়া এইসব করতে নেই, তাও আমি মানে পাপানকে নিয়ে না আমি করে সারতে পারিনি। আর একটা মানে কিচেনে একটা নতুন একটা জিনিস এনেছি, সেই কারণে কি বলতো এইগুলো এখন না ধুয়ে রাখলেও হচ্ছে না। তাই যাই হোক এখন এইগুলো ধুয়ে আর যেহেতু মাসের শুরু তে তো সব মুদিখানা তোমাদের দাদাভাই বাজার করে এনেছে, ভাবলাম সব জিনিস যেহেতু রাখবো তাহলে একটু ধুয়ে ঠুয়েই রেখে দিই। তাই যাই হোক এটা এরকম হয়ে গেলো। আর যেহেতু সবাই ঘুমিয়ে রয়েছে, এখন আমার আর কোনো কাজ নেই, আর তা ঘুম থেকে উঠলে তাদের খেতে মেতে দেওয়া আছে, তো সেই কারণে আমি কি করলাম যে তার আগে আমি এগুলো ধুয়ে রেখে তারপর স্নান করে পুজো করে নেব, মানে ওদের উঠতে উঠতে, তাহলে যখন উঠে পড়বে তখন খেতে দিতে পারবো। দেখো ধোয়া হয়ে গেছে, এখন আমি রোদ্রে একটু রেখে দিলাম। আর তার মধ্যে তোমাদের দাদা ভাই উঠে পড়েছে। ডাস্টবিনগুলো দুটো একদম ভর্তি হয়ে গেছে, তাই বললাম যে নিচে দিয়ে আসো। আর দেখো পাপানও উঠে পড়েছে, আর পাপান আমার কোলে রয়েছে। তো পাপানের সাথে তোমাদের দাদা ভাই দেখো এই যে কথাও বলছে যে আসো আসো যাবে এসব বলছে।
তো যাই হোক, তারপরে দেখো আমি স্নান টান করে নিয়েছি। নেওয়ার পরে এখন যে বিছানাটাকেও আমি একটু ক্লিন করে নিচ্ছি। আর এই দেখো পাপানকে নিয়েই করতে হচ্ছে, যদি বসিয়ে দেই এটা ধরবে ওটা ধরবে, ওকে নিয়ে এখন ভীষণ মানে একটা ব্যাপার হয়ে যাচ্ছে। যাই হোক, তো আজ সকালের রান্নাটা তোমাদের দাদা ভাই করবে, মানে ওই ওইদিকে করছে, আর আমি এইদিকে মানে মশলা জিনিসগুলো রাখবো। আর দেখো না ফ্লিপকার্ট থেকে দারুণ একটা জিনিস এনেছি, সেটা দেখলে তোমাদের ভীষণ ভীষণ পছন্দ হবে। আর যাই হোক, নিয়ে বসেছিলাম ওইটা ঠিক করব বলে, তোমাদের আর এখন দেখানো হলো না, একটু পরে দেখিয়ে দেবো, কারণ পাপান এত বিরক্ত করছিল। আর দেখো আমাদের রান্না হয়েছে ডাল, আর হচ্ছে মটর পনির করা হয়েছে, আর হচ্ছে বেগুন ভাজা হয়েছে। তাই দিয়ে এখন দেখো ভাত বেড়ে মামাকে খেতে দিচ্ছি। আর আমাদের মামাকে তো তোমাদেরকে দেখানো হয়নি, এই যে দেখো আমি এখন খেতে দিচ্ছি। এই হচ্ছে মামা, ভীষণ ভালো, একদম ভালো ছেলে। তো হচ্ছে আমার ননদের ভাসুরের ছেলে, বুঝেছো, একদম নিজের ভাগ্নে বলতে পারো, খুবই ভালো মানুষ। তো যাই হোক, এই যে মশলাগুলো এইভাবে ধরো ওভেনের পাশে আমি ডাবায় করে রেখে দিতাম, তোমরা তো দেখতেই পেতে। তারপরে এই যে কিছু কিছু প্যাকেট যেটা এক্সট্রা থাকতো সেটা এরকম প্যাকেটে রাখতো। তাই আমি ভাবছি যে আমার কিচেনটাকে সুন্দর একটা লুক দেবো, সেই কারণে যাই হোক আমি ফ্লিপকার্ট থেকে এই সুন্দর একটা জিনিস এনেছি। দেখো মশলা রাখার ইয়েগুলো কত সুন্দর, এই কৌটো দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? মানে কি বলতো, এটার মধ্যে তুমি আড়াইশো গ্রাম মশলাও রাখতে পারবে, আবার পাঁচশো গ্রাম ডালও রাখতে পারবে। দেখো কতটা সুন্দর, আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। হ্যাঁ, তো আর এইরকমভাবে যদি রেখে দেওয়া হয়, দেখো মোটকাটা কালো, এটা জানো তো স্টিলেরও ছিল মোটকাটা, কিন্তু আমার সেটা খুব বেশি একটা পছন্দ হয়নি, আমার এই কালো এটাই পছন্দ হয়েছে। তো দেখো কত সুন্দর লাগছে। তো অনেকগুলো সেট রয়েছে, সব ধরনের মশলা রাখা হয়ে যাবে। দেখো একটাতে আমি জিরের গুঁড়ো রেখে দিয়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ ভীষণ ভালো লাগে। আর এইখানে দেখো একটা ফুল, ফুল কিনে কোনো গোলাপের ফুল বা যে কোনো তোমাদের ইচ্ছা মতো একটা ফুল কিনে মাঝে যদি রেখে দাও না, তাহলে আরও সুন্দর লাগবে। আর এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো, যখন তোমার যেটা দরকার হবে রান্না করতে করতে দুটো থাক আছে, যেটাই দরকার হয় ওইরকমভাবে নিতে পারবে। আর এই যে দেখো হলুদ রেখে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার গায়ে দেখো ঢালার সময় লেগে গেছে, তাই আমি একটা সাদা কাপড় দিয়ে একটু মুছে দিচ্ছি, কারণ না হলে দেখতে খারাপ লাগবে আর ওইটা থেকে গায়ে হাত মানে হাতে লেগে যাবে। তো দেখো কত সুন্দর লাগছে জিনিসটা, তাই না? একদিকে জানো তো পাপানকে মামা কোলে করে বাইরে রাখছে আর বলছে মামি তোমার যা কাজ আছে করে নাও। তো আমি এইদিকে এইগুলো সব কিছু রেডি করছি, আর ভীষণ হেল্প করেছে, বাইরে দিয়ে অনেকক্ষণ থেকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর দেখো আমি সব রকমের মশলা রেখে দিয়েছি। এখানে দেখো আগে কত কিছু রাখতাম, এখন একটার মধ্যেই সব কিছু হয়ে গেছে, জায়গাটাও ফাঁকা হয়ে গেছে, দেখতেও সুন্দর লাগছে। আর যেটা আমার দরকার হয় সেটাই আমি করে নিলাম। তারপর দেখো আমি এখন হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম ও সরি, তোমাদের একটা কথা ভুল বলে ফেলেছি। মর্নিংয়ে যে রান্না করেছিলাম মটর পনির বলেছি, সেটা মটর পনির না, শুধু পনির করা হয়েছিল। বিকেলে মানে এখন করছি মানে মটর, আর সেই মটরটা ধরো সিটি দিয়ে রেখেছি আমি আগেই। এখন আর তোমাদের দাদাভাই রয়েছে ডিউটিতে, আর মামা পাপানকে নিয়ে বাইরে দিয়ে হেঁটে বেড়াচ্ছে, আর আমি এদিকে দেখো মানে ঘুগনিটা রান্না করে নিচ্ছি। আর একদিকে কি করব, অল্প করে ভাত দিয়ে দিয়েছি, আর লুচি করব। যেহেতু লুচি খাওয়ার পরে না একটু ভাত না খেলে না একদমই ভালো লাগে না। দেখো এইদিকে আমি লুচিটা বেলে নিয়েছি আর একই সাথে ভেজে নিচ্ছি। একা একা ভাজা তো একটু অসুবিধা হচ্ছিল, ফার্স্টে কিছুটা আমি ভেজে নিচ্ছিলাম একা একাই বেলে বেলে, আর তারপরে একটু পরে তোমাদের দাদা ভাই ডিউটি থেকে আসলো, তারপর দেখো ও এখন ভেজে দিচ্ছে। কত সুন্দর সুন্দর লুচি হচ্ছে বলো, খুব সুন্দর হচ্ছে। তো তোমাদের দাদা ভাই সত্যি আমাকে অনেক অনেক হেল্প করে বলেই আমি একা থাকতে পারি পাপানকে নিয়ে, না হলে কোনোদিনই সম্ভব হতো না। তারপর যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করে নেব, লুচি ঘুগনি, ঠিক আছে। আর হচ্ছে মামার জন্য একটা মানে জামা আনা হয়েছে, তোমাদের দাদা ভাইয়ের জন্য যেটা আনা হয়েছিল সেই একই সেম জামা, সেই একই দোকান থেকে মানে স্টাইল বাজার থেকে। তোমাদের দাদা ভাইয়েরটা ছিল হলুদ কালারে, আর এটা হচ্ছে পিত্তি কালারে। তো এই জামাটা কেমন হয়েছে, তো মামাকে ভীষণ ভালো লাগবে পরলে। যাই হোক, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.